স্মরণ, সেখান থেকে প্রকাশ, ড্রিবলিং করার প্রচেষ্টা, ছোট করে বাড়িয়েছেন আবারও তামিমের উদ্দেশ্যে বাড়ানো বল, তামিম ড্রিবলিং, তার আগে অফসাইডের বাঁশি। মনের খোরাক সেটি কিন্তু আবারও শুরু হয়েছে সেই ফুটবল। কথায় আট থেকে আসি, ফুটবল খেলাকে আমরা বেশি বড় ভালোবাসি বলতে বলতে number eleven, oh my goodness, আমি তো ভালো এটা বুঝতেছি না। বল পেয়েছেন সোহান, রাইট উইঙ্গ আক্রমণে ঢুকেছেন বিপদ সীমানায়, বলতে বলতে আবারও ক্লিয়ার করলেন অবশ্য জাসদারি চার জাহিদুল, জাহিদুল থেকে রাসেল, ফাউল, রাসেল সেখান থেকে বদলি খেলোয়াড় তাকে নামানো হলো, আর তাকে নেমে যেন টিমের স্পিরিট বেড়ে গেল। লোকাল হিরো এখন নিজের নিয়ন্ত্রণে দর্শকের হাতের করতালি কুড়িয়েছেন, সেখান থেকে লামিয়ে দিয়ে আমাল, অবশ্যই ফাউল, পেছন থেকে দেখেছি কি হয়েছে এটা, এটি কিন্তু বন্ধুত্ব, এটি কিন্তু শুধু বন্ধন। যে তিনি আঘাত খেয়েছেন পেছন থেকে, তিনি খেয়াল করেননি অবশ্যই। আচ্ছা খেলোয়াড় এটা ভাবছেন কেন সময় নষ্ট হচ্ছে? যখন একজন খেলোয়াড় মাঠে পড়ে থাকে রেফারি ঘড়িটা কিন্তু বন্ধ থাকে, অনেকেরই অজানা, খেলোয়াড়দের তো জানা থাকার কথা এটি। দুর্জয় লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য সে তামিম, বল পাবেন কি তামিম? তবে তার আগেই রাসেল লম্বা করে বাড়িয়েছেন, ফরওয়ার্ড পাঁচ, তামিম, রহিম, তেঘরিয়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল পেয়েছেন রমজান, রাখতে পারেননি, সেখান থেকে যাচ্ছেন দুই মারুফ, মারুফ থেকে রাসেলের হেড, রজিবুল, বল চলে গেল আবারও
এছাড়াও জামদিয়া ইউনিয়ন বিএনপি ধর্ম বিষয়ক সম্পাদক সোহাগ রানা, প্রদীপ বিশ্বাস সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। নয় নম্বর জামদিয়া ইউনিয়ন যুবদলের।
দুর্জয় লম্বা করে বাড়িয়েছেন ফরওয়ার্ড, উদ্দেশ্য প্রকাশ, তবে তিনি পাবেন না। বল পেয়েছেন শরীফুল, শরীফুল থেকে লামিয়ে দিয়ে আমাল নিজের নিয়ন্ত্রণে রেখেছেন বল, সেখান থেকে আলম ঢুকেছেন বিপদ সীমানায়, সেখান থেকে আলমের হেড, রাসেল পেয়েছেন বল, রাখতে পারবেন কি, রেখেছেন নিজের নিয়ন্ত্রণে, সেখান থেকে রমজান রাইট উইংটা আক্রমণের প্রচেষ্টা, এই খেলাটি স্পন্সর করেছেন জিরো সুপার শপ, দলগারস্তা বাজার, প্রোপাইটার মোহাম্মদ মেহেদি হাসান। সোহান বল পেয়েছেন প্রকাশ, প্রকাশ থেকে তামিম, রাখতে পারেননি।
সুদাত ফেললেন না তোমরা যাও।
রাসেল, সেখান থেকে বদলি খেলোয়াড়, তাকে নামানো হলো, আর তাকে নেমে যেন টিমের স্পিরিট বেড়ে গেল। লোকাল হিরো এখন নিজের নিয়ন্ত্রণে, দর্শকের হাতের কলম।
খেলা করা সব জায়গায়। একটু পিছনে যান ভাই, দাগ রয়েছে।
বল পেয়েছেন প্রকাশ। ফাইনাল মানে কিন্তু একটি বাড়তি উন্মাদনা, ফাইনাল মানে কিন্তু একটি উত্তেজনা। এটি তো ফুটবল, এটি সেই চিরচেনা রূপ, এটি সেই ফুটবলের ইতিহাস ঐতিহ্য, এটি সেই পারসিকতা। বল পেয়েছেন লামিদি আমাল, আড়াআড়ি ক্রস, হেড করে ক্লিয়ার করবার চেষ্টা, তবে কোথায় রাখলেন তিনি? বল দিবেন, ধন্যবাদ। আজকে শুক্রবার, পশ্চিম পাশে খয়বার, সমস্যা নেই, বল যখন দরকার তখন তিনি দিবেন। বল পেয়েছেন স্মরণ, শামসুলহুদা ফুটবল একাডেমির এই তারকা ডিফেন্ডার, সেখান থেকে রমজান, একটি মাত্র গোল যিনি করেছেন রমজান, ভালো খেলছেন, সারা মাঠ জুড়ে খেলছেন রমজান।
কথা কইছি, এই কথা তো আমি কইছি।
অ্যাডেড টাইমের খেলা কিন্তু এখনো দেয়নি রেফারি, রেগুলেশন টাইমের খেলা কিন্তু চলছে। লামিদ
এই তোমার
বল পেয়েছেন রাসেল, সেখান থেকে শরীফুল লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য রাইট উইঙ্গার, সেখান থেকে রমজান ছোট করে বাড়িয়েছেন, বল পেয়েছেন মারুফ, মারুফ থেকে আলম, দলীয় ক্যাপ্টেন তিনি, রাখতে পারেননি, সেখান থেকে ক্যাপ্টেন ভার্সেস ক্যাপ্টেন দুর্জয় ঢুকেছেন বিপদ সীমানায়, গোল হওয়ার সম্ভাবনা জাগিয়েছেন তামিম, তামিম থেকে আবারও তামিম, তবে ওখানে বসে ব্লক হয়ে গেল তামিম, রাসেলের কাছে ধরাশয়ী। সেই উত্তেজনা, সেই আমেজ, ফুটবলের চিরচেনা রূপ এক শূন্য বলে সেই ডেডলকটা কিন্তু এখনো ভাঙতে পারেনি বিজয় একাত্তর বাঘারপাড়া।
ওরে হয়ে গেল, ওরে
দলীয় গোলরক্ষক মানিক অফসাইডের ফাঁদে, তার আগে অফসাইড, পরিষ্কার অফসাইড এটি লামিদি আমাল। পরিবর্তন, একজন খেলোয়াড়ের পরিবর্তন, রেফারি সাব্বির।
রাসেল আসে সাব্বির, রাসেল সাব্বির।
যা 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 প্রেসার দে।
ওই গোলে গেছে, গোলে গেছে।
পরিষ্কার অফসাইড,
এই যে এটা আবার বল নিয়ে দৌড়াচ্ছে কেন?
এটি পরিষ্কার অফসাইড কিন্তু আমরা দেখেছি এখান থেকে। দুজন খেলোয়াড় তারা কিন্তু ডিফেন্ডারদেরকে টপকে তারা কিন্তু আগে ঢুকে বসে রয়েছেন।
ভাই পানি বদলে রাখেন তো ভাই, পানি বদলে জায়গা রাখেন। ওই ওটা ওই পরে দে, উপরে দে, উপর রাখেন, উপর রাখেন। আরে না, ওই বেলিয়ারকে সমস্যা হলে দিতে তাড়াতাড়ি।
আরিফুল ইসলাম বাবু
সমস্যা হলে যাতে সাথে সাথে পাওয়া যায়।
লম্বা করে বাড়িয়েছেন, বলছেন আলম, সেখান থেকে দলীয় গোলরক্ষক মানিক। আমরা লর্ডসের মাঠে পায়রা দেখতে পেয়েছি, কিন্তু জামদিয়ার মাঠে ছাগল। একটু বাইরে বের করে দেন, তিনিও কিন্তু বাড়ি থাকতে পারলেন না এই খেলা দেখে আজকে।
ওটা পুরস্কার হয়ে যায় দেখো।
অবশ্যই অফসাইড, পরিষ্কার অফসাইডের ফাঁদে লাভিয়ে দিয়ে আমাল। ছাগলটা উঠাই দাও।
তোমার মানুষ, এলাকার মানুষ গেছে
যাবারে যাবারে ওঠ উপর ওঠ। ওই যে ওই যে ওই সেই দাড়ি, ওই যে সে খেলা দাঁড়িয়ে দেখো,
আবার
রমজান,
সে খেলা দাঁড়িয়ে দেখো।
সেখান থেকে মারো রাসেল, আবার রমজান ঢুকেছেন বিপদ সীমানায়, রাইট অন দিয়ে চমৎকার dribbling. Oh my goodness, very good stop from Ramzan. দর্শকের নজর কিন্তু কেড়েছেন এই রমজান,
লম্বা গেল।
যেন আজকের এই মাঠের প্রাণ তিনি, সারা মাঠ জুড়ে খেলছেন রমজান। আবারও রমজান, বল যেখানে রমজান যেন সেখানে। একটি গোলও আছে নামের পাশে। নড়াইলের ছেলে রমজান চমৎকার খেলে থাকেন। নড়াইল থেকে উড়িয়ে আনা হয়েছে রমজানকে, এবং তার এই উড়িয়ে আনার জন্য সার্থকতা পেয়েছে রফিকুল ইসলাম, তার শিষ্য রমজান।
মারা সারা হাত প্লেয়ার হয়ে পড়েছে না এরা।
Foul free kick. এখনো দিনই, এখনো চলে খেলা, এখন এক্সট্রা টাইম যোগ হয়নি,
না মানে লাইটও নেই।
এখন রেভলিউশন টাইমের খেলা চলছে। অ্যাডেড টাইম কত মিনিট যোগ হবে সেটা রেফারি অবশ্যই দেখিয়ে দেবে। শরীফুল, শরীফুল থেকে লামিয়ে দিয়ে আমাল, অফসাইড, অফসাইডের ফাঁদে। রেফারি কত মিনিট লস্টেন, কত মিনিট? রেগুলেশন টাইমের খেলা শেষ,
দুজন মিলে
রেগুলেশন টাইমের খেলা শেষ, অ্যাডেড টাইম যোগ হয়েছে, অ্যাডেড টাইমের খেলা কিন্তু চলছে।
দুজনে এক হাজারের নিচে ওই তো দুইজনের এক হাজার
বিজয় নাকি দুর্জয়?
দুইজনের এক হাজার,
বাবু
দুজনের এক হাজার।
বলতে বলতে কারণ হলো সর্বনাশ, আর কারণ কিন্তু এসে গেল পৌষ মাস। সর্বনাশটি হয়ে গেল বাঘারপাড়া বিজয় কর্পোরেট, পৌষ মাসটি কিন্তু এসে গেল জামদিয়ার। তেঘরি স্পোর্টিং ক্লাব জামদিয়া।